আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন। রব্বুল আলামিন সুন্দরভাবে সূরাতুন নিসা, কোরআন কারীমের ভিতরে চার নম্বর সূরা সূরাতুন নিসার একশো ষোলো নম্বর আয়াত নাযিল করলেন। কত নম্বর? আল্লাহ পাক রব্বুল আলামিন একশো ষোলো নম্বর আয়াত নাযিল করে মেসেজ দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুই শ্রেণীর লোক তারা প্রার্থনা করবে, রাতে তারা কাঁদতে কাঁদতে চোখের পানি ঝরতে ঝরতে যদি তাদের চোখের কোনায় ঘা হয়ে যায়, তারপর এই দুই শ্রেণীর লোকদেরকে যিনি মাফ করবেন না তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন চার নম্বর সূরা সূরাতুন নিসা একশো ষোলো নম্বর আয়াত নাযিল করলেন। নাযিল করে জানিয়ে দিলেন, বিশেষ করে এক নম্বর হলো যারা আল্লাহর সাথে শিরকের গুনায় লিপ্ত থাকবে, আবার আল্লাহ তাআলার কাছে শবে বরাতের রাত্রে মাফ চাইবে, তাদের গুনাহ মাফ নাই। কে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফিরু, লা মানে না, লা মানে কি? ইয়াগফিরু মানে হলো মাফ করা, ক্ষমা করা। আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন, কিন্তু লা ব্যবহার করে বললেন না না লা ইউশরিকু। আল্লাহ বললেন লা ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। বান্দা যদি শবে বরাতের রাতকে উপলক্ষ করে আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাআলার কাছে হাত পাতে, রব্বুল আলামিন জীবনে অনেক গুনাহ করেছি, চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করলাম, পঞ্চাশ বছর ধরে গুনাহ করে ফেলেছি, রব্বুল আলামিন আমার বয়সের অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আছে না নাই? জোরে বলেন। পঞ্চাশ বছর আপনি হায়াত পেলেন, হিসাব করে দেখেন আপনার সমাজের ভিতরে, আপনার গ্রামের ভিতরে, আপনার হেলান্সি বাজারে, আশেপাশে অনেক বাজারে অনেক লোকের সাথে উঠা বসা আপনি করতেন, ঠিক কিনা কন? অনেক লোকের সাথে আপনি কৃষক সেজে কাজ করেছেন, অনেক লোকের সাথে অনেক সময় ব্যবসা করেছেন, বাণিজ্য করেছেন, অনেক লোকের সাথে অনেক সময় বাজারে গিয়েছেন, কিন্তু আপনি বেঁচে আছেন, তারা আজ বেঁচে নাই, তারা আজ অন্ধকার গহীন কবরের বাসিন্দা হয়ে কেমন আছে আপনাকে একটা মেসেজও করতে পারে না, আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি তোমার কখন হায়াত ফুরিয়ে যাবে তুমি জানো না, এজন্য বান্দা তোমাকে আমি সুপার অফার করলাম। রব্বুল আলামিন বলে, এই অফারের ভিতরে তুমি আমার কাছে মাপ চাও, যদি তোমার জিন্দেগির ভিতরে শিরকের গুনাহ না থাকে তাহলে তুমি আমার কাছে মাপ চাও, আমি রব্বুল আলামিন তোমার পিছনের সব গুনাহ মাফ করে দেব। জোর বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার আপনারা? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন শিরকের গুনাহ মাফ নাই। শিরকি জিনিস, আল্লাহর সাথে শিরক করা, গুনাহ করা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় গুনার নাম কি? জোরে বলেন। শিরকের গুনায় লিপ্ত থাকে কারা? যারা মুশরিক, যারা কাফির। এখন বলেন মুসলমানের ভিতরে মুশরিক আছে না নাই? মুসলমানের ভিতরে মুনাফিক আছে, যারা সদা সর্বদা আল্লাহর সাথে শিরকের গুনায় লিপ্ত, যারা বলে ফেলে যে যদি আজকে ঝড় না হতো, পানি না হতো, আমার জীবনটাই শেষ হয়ে যেত। বলে কি বলে না? বলে তুমি যদি না আসতে, তুমি যদি আমাকে একটা বিধবার কার্ড না দিতে, আমার খাওয়াই বন্ধ হয়ে যেত। আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে না না, সে তো খাবার দেওয়ার মালিক নয়, পানি দেওয়ার মালিক নয়, পানি দেওয়ার মালিকও আমি, ঝড় দেওয়ার মালিকও আমি, রিজিক দেওয়ার মালিকও আমি, হায়াত দেওয়ার মালিক যিনি, তিনি কে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে জন্য শিরকের গুনাহ যারা করবে তাদের কি নাই? জোরে বলেন। মাপ নাই। যতই মাপ চান, পাঁচটি রাত আল্লাহ তাআলা অফার করেছেন। পাঁচটি রাত কেন? আপনার জীবনের ভিতরে তিরিশটা রাত আসবে পবিত্র মাহে রমজানের ভিতরে, ঠিক কিনা কর? পবিত্র মাহে রমজানের ভিতরে তিরিশটা রাত আসবে, তিরিশটা রোজা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতের ভিতরে এক রাত ইবাদত করার সম পরিমাণ সওয়াব কত রাত জোরে বলেন? সত্তর রাতে সওয়াব দেবে। তার মানে একবার আল্লাহ তাআলার কাছে রমজানের রাতে মুনাজাত করে আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন, একবার মাপ চাইলে যা হবে, বা সত্তর বার মাপ চাইলে যা হবে, একবার মাপ চাইলে সম পরিমাণ আপনার আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার উদাহরণ দিলেন, আমরা বললাম শিরক কেমন জিনিস আল্লাহ বলো। আল্লাহ রাব্বুল আলামিন এবার দেখেন ছয় নম্বর সূরা সূরাতুল আনামের চুয়াত্তর নম্বর আয়াত নাযিল করলেন। আল্লাহ শিখিয়ে দিলেন, আমাদেরকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জানালেন। আল্লাহ বলে পড়ো, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলো এক্সাম্পল দিলেন, উদাহরণ দিয়ে বললেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম লিআবিহি, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা কি মুসলমান ছিল না অমুসলমান কি ছিলেন? জোরে বলেন। নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন বিশেষ করে বেশি নবীদেরকে অমুসলিম মুশরিকদের ঘরে পাঠিয়েছেন, কিন্তু সেই মুশরিকদের ঘরে আবার এই নবীদের মাধ্যমে যিনি আলো প্রকাশিত করে দিলেন তিনি কে? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, শোনো, তোমার আদি তোমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আমি সেই সমাজের ভিতরে পাঠিয়ে দিয়েছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন নিজের বাবা পর্যন্ত পূজা করে, মূর্তি বানায়, ঠিক কিনা কন? ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম ছিল আজর, নাম কি ছিল বলেন? এরপরে তাওরাত, আবার জব্বুরে, এইভাবে তাফসিরে বিভিন্নভাবে তার এক নাম উল্লেখ করা হয়েছে, কিন্তু বেশি তাফসির কারকরা বলেছে তার বাবার নাম ছিল আজর। নাম কি? ইব্রাহিম আলাইহিস সালামের কথা বললেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন বাবা নিজে পূজা করে মূর্তি বানায়, পূজা করে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বাবাকে বললেন, বাবা গো, আব্বা গো, তুমি যেই মূর্তির পূজা করো এই মূর্তি তো কোনো কিছুই করতে পারে না, ভালো মন্দ কিছুই বলতে পারে না। বাবা, তার চেয়ে তুমি এক কাজ করো, আমি ইব্রাহিমের প্রতি মহান সৃষ্টিকর্তা যিনি আসমান জমিন সৃষ্টি করেছে, যিনি তিনি যেই সহিফা নাজিল করেছেন, তিনি যেই জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞান দ্বারা আমি তোমাকে আহ্বান করি বাবা গো, তুমি সেই কালেমা স্বীকার করে নিয়ে সেই আল্লাহর পর তাওহীদের স্বীকার করে নিয়ে ঈমান আনো। তাহলে যিনি ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে জান্নাত দিতে চেয়েছেন তিনি কে? জোরে বলেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ইসলাম কবুল করেন নাই, ঈমান আনেন নাই। লস কার হলো বলেন? কার হলো? ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বললেন না না, তিনি এমনকি ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, বাবা তুমি যদি আমার পরে ঈমান না আনো, এক আল্লাহর পরে বিশ্বাস স্থাপন না করো, তাহলে যেই মূর্তির সিজদা করো, যেই মূর্তির কাছে আরাধনা করো, আমি এই মূর্তির ঘাড় ধরে কিন্তু ভেঙে ফেলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন মূর্তির ঘাড় ধরে আমি ভেঙে ফেলবো, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বললেন, পুত্র শুনে রাখো, তুমি যদি এই মূর্তির গায়ে আঘাত করো তাহলে আমিও তোমাকে ছেড়ে দেব না, আমিও তোমাকে ঘাড় মুচকে দেব, ঘাড় ভেঙে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহর অশেষ রহমতে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তারপর একটু নরম হলেন, কিন্তু ঈমান আনেন নাই। কি আনেন নাই? ঈমান আনেন নাই। ঈমান আনা তো সোজা, আল্লাহ রাব্বুল আলামিন কি ফরমেছিলাম আমরা, মনে আছে আপনাদের? শবে বরাতের রাত্রে কার দোয়া কবুল করবেন? এক নম্বর শিরকের, যে শিরক করে, এই ইব্রাহিম আলাইহিস সালামের পিতা শিরকের ভিতরে লিপ্ত আছে, সেইটাই বুঝাচ্ছিলাম, ঠিক কিনা জোরে কোন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানালেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় মানুষেরা যখন শাস্তির তীব্রতা দেখে হাহাকার করবে, যখন নাভির পর্যন্ত জিহ্বাটা ঝুলে যাবে, এমন সময় ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ইব্রাহিমকে খুঁজবে, আমার সন্তান।